আজকের ভিডিওতে জানতে পারবেন মেডিকেল কলেজের লাইফ ব্যালেন্স কিভাবে করবেন। মেডিকেল পড়াশোনা মানেই দীর্ঘসময় ধরে অধ্যয়ন, ক্লাস, প্র্যাকটিক্যাল, পরীক্ষা এবং ক্লিনিক্যাল ওয়ার্কের সমন্বয়। অনেক শিক্ষার্থী সময় ব্যবস্থাপনায় সমস্যার সম্মুখীন হন, যা মানসিক চাপ ও কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। এই ভিডিওতে মেডিকেল স্টুডেন্টদের জন্য কার্যকর সময় ব্যবস্থাপনার কৌশল তুলে ধরা হয়েছে, যা তাদের পড়াশোনা ও ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। ১. সময় ব্যবস্থাপনার গুরুত্ব। মেডিকেল স্টুডেন্টদের দৈনন্দিন রুটিন অত্যন্ত ব্যস্ত থাকে। একদিকে কঠিন ও বিস্তৃত পাঠ্যসূচি, অন্যদিকে ক্লিনিক্যাল ওয়ার্ক এবং ব্যক্তিগত জীবন সামলানো চ্যালেঞ্জিং হতে পারে। সঠিক সময় ব্যবস্থাপনা একাডেমিক পারফরম্যান্স উন্নত করে, মানসিক চাপ কমায়, স্বাস্থ্যকর জীবনধারা গড়ে তুলতে সাহায্য করে। ২. একটি কার্যকর রুটিন তৈরি করুন। সঠিক পরিকল্পনা ছাড়া মেডিকেল পড়াশোনা সামলানো কঠিন হতে পারে। এজন্য প্রতিদিনের রুটিন তৈরি করুন। পড়াশোনার সময় এবং বিশ্রামের সময় নির্ধারণ করুন। নির্দিষ্ট সময়ে খাবার ও ঘুম নিশ্চিত করুন। ৩. পড়াশোনার পরিকল্পনা করুন। পাঠ্যসূচি বিশাল হওয়ার কারণে পরিকল্পিত পড়াশোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পমোডোরো টেকনিক ২-৫-৩-০ মিনিট পড়াশোনা, ৫-১-০ মিনিট বিরতি। স্মার্ট গোল সেটিং, নির্দিষ্ট, পরিমাপযোগ্য, অর্জনযোগ্য, বাস্তবসম্মত এবং সময়সীমার মধ্যে লক্ষ্য নির্ধারণ করুন। তালিকা তৈরি করুন, প্রতিদিন কি কি পড়তে হবে তার তালিকা তৈরি করুন। ৪. প্রাধান্য দিন এবং সময়ের সদ্ব্যবহার করুন। আপনার কাজগুলোকে গুরুত্ব অনুযায়ী সাজান। আর্জেন্ট ভার্সাস ইম্পর্ট্যান্ট ম্যাট্রিক্স, জরুরি এবং গুরুত্বপূর্ণ কাজ আগে করুন। ডেডলাইন্স নির্ধারণ করুন, পরীক্ষার তারিখ এবং ক্লাসের অ্যাসাইনমেন্ট অনুযায়ী সময় বন্টন করুন। ৫. ডিস্ট্রাকশন থেকে দূরে থাকুন। সোশ্যাল মিডিয়া এবং অপ্রয়োজনীয় কার্যকলাপ থেকে দূরে থাকলে সময়ের কার্যকর ব্যবহার নিশ্চিত হবে। এজন্য ফোনের নোটিফিকেশন বন্ধ রাখুন। স্টাডি অ্যাপে টাইম ট্র্যাকিং ব্যবহার করুন। নির্দিষ্ট সময়ে বিনোদনের ব্যবস্থা রাখুন। ৬. ক্লাস ও লেকচার ভালোভাবে অনুসরণ করুন। ক্লাসে নোট নিন এবং ক্লাসের পর তা রিভাইজ করুন। অডিও ও ভিডিও লেকচার রেকর্ড করে পরবর্তী সময়ে শুনুন। গ্রুপ স্টাডির মাধ্যমে জটিল বিষয় বুঝতে চেষ্টা করুন। ৭. স্বাস্থ্য ও বিশ্রামের দিকে নজর দিন। প্রতিদিন অন্তত ৬-৮ ঘণ্টা ঘুমানো আবশ্যক। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ব্যায়াম ও মেডিটেশন চর্চা করুন। ৮. পরীক্ষার প্রস্তুতির জন্য সময় পরিকল্পনা। পরীক্ষার কয়েক মাস আগে থেকে পড়ার রুটিন তৈরি করুন। রিভিশন প্ল্যান, প্রতি সপ্তাহে পুরনো টপিক পুনরায় পড়ুন। মক টেস্ট এবং প্রশ্নপত্র সমাধান করুন। সঠিক সময় ব্যবস্থাপনা মেডিকেল স্টুডেন্টদের জন্য সাফল্যের চাবিকাঠি। রুটিন অনুযায়ী চলা, অগ্রাধিকার ঠিক করা এবং স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা পড়াশোনার চাপ কমিয়ে দেয়। আপনি যদি উপরের কৌশলগুলো অনুসরণ করেন, তাহলে পড়াশোনা আরও সহজ ও ফলপ্রসূ হবে।